টি-20 বিশ্বকাপে জমে উঠেছে সুপার এইট পর্ব। বাংলাদেশ এক ম্যাচ না জিতেও টিকে আছে সেমির রেসে। সেন্ট ভিনসেন্টে কাল প্রতিপক্ষ আফগানিস্তান। ম্যাচ শেষে এই ফরম্যাটকে বিদায় বলতে পারেন মাহমুদুল্লাহ রিয়াদ। ফ্লাইট জটিলতায় বাংলাদেশি গণমাধ্যমের কেউ যেতে পারেননি সেন্ট ভিনসেন্টে। ওয়েস্ট ইন্ডিজ থেকে আবদুল্লাহ হিরার প্রতিবেদন।
সুপার এইটে অস্ট্রেলিয়াকে আফগানিস্তান হারানোয় সেমি রেসে টিকে আছে বাংলাদেশও। তবে তা শান্তদেরকে ভালো খেলতে উৎসাহিত করবে নাকি বাড়তি চাপ?
We've had success against Afghanistan. We've played a lot of
আমরা প্রতিটা ম্যাচে লড়াই করতে মাঠে নামি। আফগানিস্তানের বিপক্ষেও লড়াই করতে ক্রিকেটাররা মাঠে নামবে। এর আগেও আমরা আফগানিস্তানের সাথে খেলেছি। আশা করছি ভালো একটা রেজাল্ট নিয়ে আমরা দেশে ফিরতে পারবো। দেশের হয়ে খেলাটা বেশ সম্মানের।
Very much looking forward to that game and looking to finish the tournament on a high.
Afghanistan দল টি-20তে বেশ পরিণত। দলের বৈচিত্র্যময় বোলিংয়ের পাশাপাশি আছে ব্যাটিংয়ে পাওয়ার হিটার, যেখানটায় বাংলাদেশ দল পিছিয়ে। তবে এ নিয়ে সহকারী কোচের ব্যাখ্যাটা চোখে কাটা দেয়।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
He's a big kid.
আমাদের পাওয়ার হিটিংয়ের সমস্যা আছে, এটা মানতে হবে। আফগানিস্তান দলের দিকে দেখলে দেখবেন তাদের বেশিরভাগ ক্রিকেটার আইপিএলের মতো টুর্নামেন্টে খেলে থাকে, যা আমাদেরও বাড়াতে হবে। এটা নিয়ে কাজ করতে হবে ম্যানেজমেন্টকে।
You can't say, well, I don't have it. We've got to find a way. We've got to find solutions here.
Bangladesh Afghanistan দুই দল 11 বার মুখোমুখি হলেও টি-20 বিশ্বকাপে দেখা হয়েছে একবার। 2014 সালে সেবার প্রথম দেখায় জিতেছিল বাংলাদেশ। এবার পরিসংখ্যানটা বাড়িয়ে নেয়ার চ্যালেঞ্জ শান্তদের। তবে আফগানরা মাঠে নামবে মরণ কামড় দিতে, কেননা তাদের সামনে সেমির সহজ সমীকরণ। বাংলাদেশ ক্রিকেট দল ইতিহাসে এই প্রথম বাংলাদেশি গণমাধ্যম ছাড়া খেলতে যাচ্ছে কোনো আন্তর্জাতিক ম্যাচ। বিশ্বকাপে নিজেদের শেষ ম্যাচে চেনা উইকেটের সঙ্গে চেনা প্রতিপক্ষ আফগানিস্তান। তাই ধারণা করা হচ্ছে বাংলাদেশ শেষটা হয়তো রাঙিয়ে দিবে। Abdullah Hira, DBC news, Antigua, West Indies.